পূর্ব থানাপাড়া lalmonirhat কর্তৃক আজকের এই বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য যে অনুষ্ঠানগুলো আছে, এর যে শুরুটা, এই শুরুর সময় আমাদের সাথে যারা উপস্থিত আছেন, আমাদের এই স্কুলটার প্রতিষ্ঠাতা, ওনার কথা শুনলাম, উনি অনেক পরিশ্রম করেন স্কুলের জন্য, অনেক অর্থ খরচ করেন, সময় দেন, এটা একটা ভালো দিক। এরকম যদি সমাজের বিত্তবান, যাদেরকে আল্লাহ বিত্তবান বানিয়েছেন, তারা যদি সমাজের দিকে একটু সুন্দরভাবে তাকান, তাহলে এরকম পরিবেশ আমরা লালমনিরহাটে আরো অনেক জায়গায় পেতে পারি। আমরা তাকে ধন্যবাদ জানাই। আর এই বাচ্চারা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা খুব ভালো লাগছে আমার কাছে। মাঠের সাজানো গোছানো, মানে বোঝা গেছে যে ওনারা অনেক পরিশ্রম করছে, পরিশ্রমের ফসল এই সুন্দর আয়োজন। এই সুন্দর আয়োজনে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল অনেকদিন আগেই, প্রায় পনেরো দিন আগে থেকে ওনারা চেষ্টা করতেছে যে আমি যাতে ব্যর্থ না হই। আমি আজকে অনেক চেষ্টা করছিলাম এখানে আসতে ব্যর্থ হব বলে, কিন্তু পারি নাই। ওনাদের এই ফোন বলেন, অত্যাচার বলেন, আর ভালোবাসা বলেন, আর সম্মান বলেন, সব মিলে যাই হোক শেষ পর্যন্ত আসলাম। আমি একটা অনুষ্ঠানের, ওই যে আনসারদের একটা বার্ষিক সম্মেলন চলতেছে, সেটা রেখে মাঝখানে আমি বলেছি যে বিশ মিনিট আমাকে সময় দিতেই হবে, আমি কোনোভাবেই ওখানে না গিয়ে পারবো না। যাই হোক আসলাম। আমার কাছে মনে হয় এখানে না আসলে অনেক মিস করতাম। তিন দিন আমি ছিলাম না, ঢাকায় ছিলাম, অনেক প্রোগ্রাম একত্রে যোগ হয়ে আজকে বিশ তারিখে অ্যাড হয়েছে, যার ফলে আমার এই তাড়াহুড়া, অন্যথায় আমি এখানে অনেক সময় থাকতাম। বাচ্চাদের এই সাজগোজ, বাচ্চাদের এই ডিসিপ্লিন, তারপরে প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি অভিভাবকরাও সুন্দরভাবে বসে আছেন, কোনো চেঁচামেচি নাই, অত্যন্ত নীরবতা, এটা খুব ভালো দিক। এখানে যে শৃঙ্খলা দেখলাম, পড়াশোনায়ও যেন এরকম শৃঙ্খলাই থাকে। আরো শুনলাম একটা ছেলে এখান থেকে অলরেডি কোনো এক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আজকের যে ছোট বাচ্চারা, এরাও আগামী দিন বড় বড় প্রতিষ্ঠানে যাবে, যাবে পড়াশোনা করবে, ভালো করবে, দেশের মান নিয়ে আসবে এবং এই মজিয়া সোবহান ইসলামিয়া স্কুল, এই স্কুলটা আরো এগিয়ে যাবে, এটা আমরা প্রত্যাশা করি। আমি জানি না আপনারা কেন আমাকে এত সম্মান দিলেন। আমার কাছে মনে হচ্ছে যে এই বাচ্চাদেরকে আমাদের সাথে দাঁড় করিয়ে দিলে আরো ভালো লাগতো। বাচ্চারা যদিও আছে, একটা লাইনে দাঁড়িয়ে আছে, চমৎকার। আমি আবার কোনো প্রোগ্রামে গেলে বাচ্চাদের সব কাজ বাচ্চাদের সাথে নিয়ে করি। তোমরা ভালো থাকবা, ভালো পড়াশোনা করলে এক সময় তোমরাও এই সমস্ত স্থানে দাঁড়াবা। আমরা পৃথিবীর সময়টুকু তোমাদের জন্য ছেড়ে দেব, হুম, তোমাদের সময়টুকু তোমরা ভালোভাবে সফল হবে, এটাই আমাদের প্রত্যাশা।
এই স্কুলটা দিন দিন ভালো অবস্থানে যাক। যারা টিচার আছেন তারা যা পরিশ্রম করেন, আমার বিশ্বাস আপনারা অনেক পরিশ্রম করেন, তারপরেও আমি বলবো আরেকটু বেশি বেশি করবেন, যার ফলে এই বাচ্চারা অন্যান্য স্কুল থেকে একটু ভিন্ন প্রকৃতির হবে। এটা ক্যাডেট কলেজের মতো একটু সুশৃঙ্খল হবে। আজকে এখানে হয়তো বেশিক্ষণ আমি থাকবো না, কিন্তু আমি অলরেডি বলেছি যে আমি স্কুলটা দেখতে যাব। যদি কেউ আমাকে নিয়ে যান আমি যাব এবং দেখব সেখানে কত সুন্দর ডিসিপ্লিন আছে কিনা, কোনো কি বিষয়গুলো দেখব। আর একটা বিষয় বলি, এই যে আপনাদের ডিসিপ্লিন, এটা আমাদের এখানে শিক্ষা কর্মকর্তা আছেন, আমাদের সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আছেন, আমরা তাদেরকে একটু অনুরোধ করব যে বিশেষ করে আপনাদের নিয়ন্ত্রণের যে স্কুলগুলো আছে এগুলোর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও যেন এরকম সুন্দরভাবে হয়। যদিও অলরেডি হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস ক্রস, আমরা চিঠিও দিয়েছিলাম যে প্রতিটা স্কুল যেন এই বার্ষিক প্রতিযোগিতা সম্পন্ন করেন, কিন্তু কতটুকু করেছেন কতটুকু করেননি এটা আমি অবশ্য এখনো জানি না। যাই হোক, সব মিলিয়ে আজকের এই সফলতা আমি এই স্কুলটাকেই দিলাম। আমাদের যে সম্মান, আমাদের যে আয়োজন, এই সুন্দর আয়োজন, এই আয়োজনের পিছনে একটা আন্তরিকতা থাকে। আমার কাছে মনে হচ্ছে যারা এই আয়োজনের সাথে ছিলেন সকলের মধ্যে বিন্দু পরিমাণ কোনো আন্তরিকতার গ্যাপ ছিল না। এটা একটা ভালো দিক। আমরা আশা করি।